আসসালামু আলাইকুম। আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, থাকেন সাথে। কি রান্না করি, এই যে মাছগুলা, এই মাছগুলার আপনারা কি মাছ বলেন? কি মাছ বলেন? এই যে বড় বড় বাতাসি মাছ বলি আমরা, আপনারা কি মাছ বলেন জানি না। এই যে বাতাসি মাছ নিলাম, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে একটু বেগুন চিকন চিকন করে ছোট ছোট করে কেটে নিছি, বেগুন দিয়ে একটু ভুনা করব। এই ইয়ে দিলাম হলুদের পাখি, মরিচের পাখি, একটু লবণ দিয়ে দেই, লবণ, একটু তৈল দিয়ে দিলাম, সাদা তৈল দিয়ে দিলাম। এবার হাতে মাখাইয়ে নেই, ছোটো মাছ তো আর নরম মাছ তো ভাইজা করা যাইব না, হাতে মাখাইয়ে বসাইতে হইব। আর হাতে মাখানের তরকারিটা তো আলাদা একটা টেস্ট, সবাই জানেন, সবাই করেন। হাতে মাখানোর সময় একটু ভালো করে সময় দিয়ে মাখাইবেন। মাখানো হয়ে গেছে, এই যে একটু পানি দিয়ে দেই আমি, বেশি পানিও লাগবো না, মাছও নরম বেগুনও নরম, সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিলাম। এখন চুলায় দিয়ে দেই, দিয়ে দিলাম মাছগুলা চুলায় দিয়ে চুলা ধরাইয়ে দিলাম। তাইলে এবার একটু ঢেকে দেই, থাকেন সাথে। এই যে আমার রেসিপিটুকু হয়ে গেছে। তো এইভাবে আপনারা রান্না করে খাইয়ে দেখবেন, এই তরকারিটা আসলে অনেক মজা হয়। এইভাবে বেগুন দিয়ে পাতলা মাছ, ছোটো মা ইয়ে মাছ, নরম মাছ, এই জন্য বেগুন দিয়ে রান্না করছি, অনেক টেস্ট হয়েছে তরকারিটা। আপনারাও রান্না করে খাইয়ে দেখবেন, ইনশাল্লাহ মজাই পাবেন। তাইলে রাখি বন্ধুরা, ফেসবুকের বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু কোনো রকমে ইঙ্গিত দিয়ে দিবেন যে আপনারা সাবস্ক্রাইব করছেন। অনেক দিদিরা আছে, আপুরা আছে, একবার না হলে আবারও বলে যে আসেন না কেন, সময় হয়ে গেছে আসার, কিন্তু অনেকে আবার চলে যায়। তো এটা করলে কিভাবে হয়? একবারের জায়গায় দুইবার করলে, আমরা তো এক ফ্যামিলির লোকই, একবার জায়গায় দুইবার বললে তো কোনো অসুবিধা হয় না, চলে যাওয়ার কোনো মানি আসেনি। আচ্ছা, এরপরে দিয়ে ওই যে ফেসবুকের বন্ধুরা বেশ হেল্প করতেছে, ওনারা ফেসবুকের ইয়েও আমার হয়ে যাইতেছে, ওনারা অনেক হেল্প করতেছে আলহামদুলিল্লাহ। তারপরেও বন্ধুরা পাশে থাকবেন, পাশে থেকে এইভাবে সাহায্য করে যাইবেন। স্টার সেন্টারের বন্ধুরা আপনারা তো জানেন ফেসবুক এক এক সপ্তাহে এক এক জিনিস চায়, এক এক সপ্তাহে এক একটা চাইতেছে। তো আমাদের পক্ষে তো এগুলা পূরণ করা সম্ভব না, এগুলা আপনারাই আমাদেরকে পূরণ করে দিতে হবে বা বলে দিতে হবে কিভাবে কি করব। তো আশা করি আপনারা একটু হেল্প করবেন, আমাদেরকে একটু সাহায্য করবেন। আর প্রতি সপ্তাহে স্টার চাই, এতটা লাগবে অতটা লাগবে, আপনারা যদি হেল্প না করেন তাইলে তো আর আমরা পূরণ করতে পারবো না। স্টার সেন্টারের বড় বন্ধুরা বড় বড় ইউজার করবে দশটা বিশটা পঞ্চাশটা করে ফুল ইয়ে করে গিফট করে, আর আমরা ছোটো ইউজাররা একটাও পাই না। তো আমরা কীভাবে আগে যাইব? বড় ইউজারদের এক এক চ্যানেলের স্টার চ্যানেল দেখা যায় যে পাঁচ হাজার সাত হাজার স্টার পূরণ হয়ে গেছে, আর আমাদের এক একশো স্টার পূরণ করতেই আমাদের বহুত সময় লেগে যায়। তো আপনারা তো হেল্প করবেনই, আপনারা হেল্প না করলে আমরা কিভাবে চলবো? আমরা তো আপনাদের পিছনে সবসময় লেগেই থাকি, আপনাদেরকে তো বড় আমরাই করছি, আমরা ছোটো ছোটো ইউজাররা সাপোর্ট করি তো বড় করছি। এই কথাটা একটু আপনাদের স্মরণ রাখলেই তো আর আমাদের এত অসুবিধা হয় না। আচ্ছা, অনেক কথাই বলে ফেললাম, কেউই মনে কিছু নিবেন না। রাখি তাইলে, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, যে যেখানে আছেন আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।